প্রায় এক মাস ধরে চলা ব্যাট বলের দ্বৈরথ থেমে টানটান উত্তেজনার মধ্য দিয়ে সমাপ্তি হল বীর চরমধুয়া প্রিমিয়ার লিগ এর এবারের আসর। গত ১ নভেম্বর পর্দা ওঠে নরসিংদীর রায়পুরা উপজেলার চরমধুয়া ইউনিয়নের সবচেয়ে বড় ক্রিকেট টুর্নামেন্ট বীর চরমধুয়া প্রিমিয়ার লিগ বিপিএলের এবারের আসরের। ৩ ডিসেম্বর মঙ্গলবার মাঠে গড়ায় টুর্নামেন্টের মেগা ফাইনাল। মুখোমুখি হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে কাজী'স সুপার কিংস এর বিপক্ষে জয় হাঁকিয়ে শিরোপা জেতার স্বাদ পায় বিপক্ষীয় দল মাহিন ক্রিকেট একাদশ। টস হেরে প্রথমে বল করতে নেমে ১৫ ওভারে মাহিন ক্রিকেট একাদশকে ১৯৩ রানের পাহাড় তুলে দেয় কাজী'স সুপার কিংস। টার্গেট তাড়া করতে নেমে প্রথম ৫ ওভারে ৩ উইকেট এবং ১৫ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৮৩ রান সংগ্রহ করে দলটি। অন্যদিকে ২৫ বলে ৬২ রান হাঁকিয়ে দলকে জয়ের দ্বারপ্রান্তে তুলে দেয় মাহিন ক্রিকেট একাদশের ওপেনার রাজীব। নবম ওভারে ৩ নম্বর বলে পতন হয় তার। এদিকে কাজীস ফ্যাশনের কর্ণধার বিশিষ্ট ব্যবসায়ী কাজী সালমান রাসেলের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত খেলার মেগা ফাইনালে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট কাজী নজরুল ইসলাম ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন নরসিংদী ৫ রায়পুরা আসনের সংসদ সদস্য প্রার্থী রফিকুল আমিন ভুইয়া রুহেল।
এই চরাঞ্চলে ঝগড়াঝাটি, নিজেদের মধ্যেই দ্বন্দ্ব সংঘাত, গ্রামের সাথে গ্রামের দ্বন্দ্ব হয়। আমার মরহুম পিতা জনাব মাইনুদ্দিন ভূঁইয়া সাহেব, উনি যখন ক্ষমতায় ছিলেন এবং ক্ষমতার বাইরেও ছিলেন, উনি সবসময় চেয়েছেন এই চরাঞ্চলের মানুষের সাথে শান্তি বজায় রাখার জন্য। উনি চেষ্টা করেছেন দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব সংঘাত না লাগিয়ে দুই পক্ষকে নিয়ে বসে সমঝোতা করে, দরবার করে ছোট ছোট সমস্যা, খুব বড় সমস্যা কিন্তু নয়, সেই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করেছেন। আমি বিশ্বাস করি দুই পক্ষের মধ্যে যদি সমঝোতা ভালোবাসা থাকে, দুই পক্ষের মানুষ যদি মিলেমিশে থাকে, তাহলে যদি আমি নমিনেশন নিয়ে আসতে পারি, দুই পক্ষই আমাকে ভোট দিবে, এটা আমি বিশ্বাস করি।
আমি স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে দিতে চাই এই বীরচর মধুয়ার মাটিতে দাঁড়িয়ে, এই চর এলাকায় বিশেষ করে রায়পুরা উপজেলায় রাজউদ্দিন সাহেবের মতো এমন শয়তান আর সৃষ্টি হবে না ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আপনাদের প্রত্যক্ষ ভোটে ক্ষমতায় আসে, তাহলে আর রাজিউদ্দিন সাহেব রায়পুরাতে জন্ম হবে না।
My Bangla TV news desk.